Hello everyone, welcome back to my channel to a new vlog. আজকে পঁচিশে ডিসেম্বর, তো আজকে আমরা দেশবাড়ি এসে গেছি। দেশবাড়িতে আমাদের ফিস্ট হবে এখানে, তো তারই প্রিপারেশন চলছে। তো দেখুন কচি কাচার দল সবাই একদম রেডি হয়ে নিয়েছে। এই দেখুন কচি কাচাগুলো, হাই বলে দাও, হাই বলে দাও সবাইকে।
এই দেখ খেলনা নিয়ে হাই তোর কি
হুম, এই যে আমাদের এখানে ফিস্ট হবে, পরিষ্কার করা হয়ে গেছে, এই জায়গাতেই হবে ফিস্ট। এখন আমাদের বক্সের ব্যবস্থা চলছে। গ্যাস সিলিন্ডার এসে গেছে, গ্যাস সিলিন্ডার, ওভেন সব এসে গেছে। প্রিপারেশন তুঙ্গে। রাহিও কাজ করছে, কত বালতি নিয়ে আসছে রাহি সোনা।
বলে শুয়ে পড়ি।
আমরা সবাই কাটাকুটো করতে বসে পড়েছি, আমি, বোন, মা, জেঠিমা, আমরা কয়েকজন বসে পড়েছি। আর আজকের মেনুতে রয়েছে ফার্স্টেই থাকবে কফি আর কেক, দেন বেগুনি মুড়ি, দেন চিকেন পকোড়া। তারপরে লাঞ্চে থাকবে ভাতের সাথে আলু ভাজা, বাঁধাকপির তরকারি, সাথে চিকেন, চিকেনটা হচ্ছে দেশি মুরগি, দেশি মুরগি হবে। আর তারপরে চাটনিতে থাকবে ধনেপাতা টমেটোর চাটনি, আর তারপরে থাকবে পাঁপড় আর নলেন গুড়ের রসগোল্লা, দেন লাস্টে একদম জোয়ান আর জলজিরা।
যে আমাদের ফিস্টের জন্য কেক চলে এসেছে, এখন কেক খাওয়া হবে। কেক আর কি কফি খাওয়া হবে, এটাই ফার্স্ট স্টার্টিং। কেক আর কফিটা তৈরি হবে। তো মেন এরাই, এই যে মেন পূজারি।
মাথা শুধু একটা ভাগা লেলি।
আমাদের গ্যাস সেট হচ্ছে। বৃষ্টিটা থামতেই দেখুন আবার আমরা চলে এলাম বাইরে, এবার মজা হবে। বৃষ্টি থামতেই বাইরে চলে এলাম। হুম, দারুণ। আমাদের এই দেশবাড়ির সাথে তো একটা পুরনো স্মৃতি সব মনে পড়ে যাচ্ছে।
আর আমাদের এই ফিস্টের মেন পূজারি হচ্ছে দু জামাই, আমার বোন আর দিদির বর। আর আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও আসবে কলকাতা থেকে, তার একটু লেট হচ্ছে ওর আসতে। আর যাই হোক, আমাদের খুব পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, কারণ এই গ্রামের বাড়িতে অনেক ফিস্ট হতো ছোটোবেলায়, অনেক মুহূর্ত এভাবে কাটিয়েছি।
তৈরি হচ্ছে আমাদের এখন, এখন ব্রেকফাস্ট হবে, হবে কফি,
আস্তে আস্তে আস্তেই হচ্ছে। হুম,
কি করতেছি?
কফির প্রিপারেশন চলছে।
ছোট এটা দুধ তুলে শুনতো।
আমি তুলতে পারবো না, কড়া আগে নামাই, ওখান থেকে ওখানে বসে দেখা যাবে না।
ধরো, তুমি ধরো, তুমি ধরো, এটা ধরো, আমি দিয়ে দিচ্ছি।
আরে না, কড়াটা নামিলি না।
আমি
বড় গ্লাস।
মাসিমাকে এই কাপে দিয়েছিলাম, মাসিমাকে
তাহলে ভাই রোজি রোজি, এটা দাম বেশি,
হ্যাঁ বাবার স্পেশাল কাপ।
মিষ্টি বেশি আছে না কম?
এই যে আমার বাবা স্পেশাল কাপ এনেছে, বড় কাপ, বড় কাপে বেশি উঠবে তাই বড় কাপ নিয়ে এসেছে আমার বাবা। এই ছোট ছোট বলে কাপে পোষাবে না। কি অবস্থা, কি অবস্থা।
কোকোলা খায় দেখ। হ্যাঁ ঠিক আছে।
নে সবাই হ্যাপি বার্থডে বলো।
Happy birthday, happy birthday,
happy birthday
kiss,
happy
birthday to kiss. সবাই কি তুলছে রে?
এই যে আমাদের কেক রেডি, এই যে আমাদের কেক আর কফি, আমাদের পিকনিকের ফার্স্ট এটা চলে এসেছে। ইয়ে দারুণ, সবাই বলছে দারুণ হয়েছে, তাই তো? কফি আর কেক দিয়ে আমাদের শুরু পিকনিক। তো স্টার্ট করি, খেয়ে দেখি।
আরে ভাই
দারুণ, জাস্ট জমে যাচ্ছে।
ওই চা কফি আরো দাও তো, এক প্যাকেট পাঁচশো দুধ নিয়ে আসতে বটে, দুটা এক কিলো দুধ নিয়ে আসতে পারে কি পাঁচশো দুধ নিয়ে
আসতে? এখানে কফি আছে,
খাওয়া জাস্ট জমে যাচ্ছে।
এটা এটা
সবাই এনজয় করছো তো? সবাই এনজয় করছো?
চিকেন পকোড়ার মাংস ধোয়া চলছে এখন।
এই যে হ্যাঁ, আমাদের মাম্পিদি সবার শেষে এসেছে, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট কাজ করছে সে এখন, মাংস ধুচ্ছে। এত সুন্দর সেজে গুজে কিন্তু মাংসটা তো ধুচ্ছে।
আমার হাতে সবসময় মেন শিল্পীটাই হয় আর কি, মেন জিনিসটা সবসময় আমার হাতেই হয়।
তাহলে হুম,
আমিও মেন না, তাই মানে মেন নয়, ও মেন।
ঠিক ঠিক,
সেমেনের কথা বলিনি।
এই তো বাহ,
দাঁড়া,
এই যে আমাদের মাংস ধোয়া চলছে। এটা ফার্স্টেই হচ্ছে পকোড়ার মাংস, কারণ ফার্স্টেই তো পকোড়া খাওয়া হবে, আর এমনি মাংসটা পরে রান্না হবে, তার ফার্স্টেই পকোড়ার মাংস ধোয়া চলছে, প্রস্তুতি চলছে, প্রস্তুতি একদম তুঙ্গে আমাদের। এই সবে তো আমাদের কফি আর কেক খাওয়া হলো, এরপরেই পকোড়া চলবে, তবেই তো দুপুরের ভাতটা ঠিকঠাক খেতে পাবো, খিদেটা পাবে, তাই না? হুম, আমাদের বেগুনি হচ্ছে, তারপরে পকোড়া হবে। এই বেগুনি, হুম, এরা বর বউ লেগে পড়েছে একদম, দুজনে দুজনেই স্পেশাল পূজারি আজকের, মেন অ্যাট্রাকশন। এদের উপরেই ডিপেন্ড করছে কেমন রান্না বান্না হবে।
ঝগড়াটাও লাগবে, সেটাও দেখতে পাবেন।
আচ্ছা,
তেল ছাড়তে হবে না, এবার মানে গ্যাস ছাড়তে হবে।
না, এই যে দু মেয়ে জামাই লেগেছে, এদিকে আবার আরেকটা জামাইও এসছে হেল্প করতে। বাবা, তিনজন মিলে বেগুনি।
তোর বর কখন আসবে?
আমার বর খাওয়ার সময় ঠিক, কারণ সে তো রান্না বান্না কিছুই জানে না, কোনো ইচ্ছেও নেই।
কমিয়ে রাখুন একদম, কমিয়ে রাখুন।
রাখো তো সকলে মিলে। হয়
লম্বাকে কফি দিচ্ছে।
লাগবে নি, লাগবে নি।
এই যে দেখুন বেগুনি হতে না হতে খাওয়া স্টার্ট, কি অবস্থা এদের, খাওয়া স্টার্ট হয়ে গেছে।
যা হচ্ছে নুনে ভর্তি।
হুম, নুন বেশি হয়ে গেছে,
বেসন যে দিয়েছি সেটা ঠিক হয়ে যাবে।
আর এখানে তো বক্স চলছিল, তার সাথে সাথে মাম্পি দিয়েও ডান্স শুরু করে দিয়েছে। একদিকে বেগুনি ভাজছে, ও রান্না করছে, রান্নার সাথে সাথে কিন্তু ডান্সও করছে। জামাইবাবু এদিকে হাসছে, ওর কাণ্ড কারখানা দেখে বেশ মজাই লাগছিল। নাচটা তো বেশ সুন্দর করে, সবাই ওর দিকে তাকিয়েই হাসছে। হ্যাঁ, যাই হোক, খুব এনজয় করেছি সত্যি বলতে, খুব মজা হয়েছে। আমরাও নিজেরাও নাচ করেছি। সত্যি দিনগুলো মানে এভাবে যে কিভাবে কেটে গেল মানে বুঝতেই পারলাম না। এত দিন পর এত আনন্দ করলাম সত্যি। হঠাৎই প্ল্যান বানালাম এই যে গ্রামের বাড়ি যাব, আর সেটা হলো এবং বেশ সুন্দর কাটলো মুহূর্তগুলো।
বেগুনি রেডি হলো?
একদম, এই তো বেগুনি।
এ বাবা, বেগুনি তো পুড়িয়ে ফেলেছিস। ওই নাচ করতে থাকলে ওটাই হবে, নাচ করতে করতে বেগুনি ভাজছে, তাহলে তো পুড়বে।
কি করবো বল, কি করবো বল, তুই তো পালিয়ে গেছিস, আমি কি করবো?
কি বলবি বল, দেখ নাচ করে করে বেগুনিটাকে পুরো পুড়িয়ে ফেলেছে। দেখ দেখ দেখ, নাচের দিকে মন গেছে, বেগুনিটাকে পুড়িয়ে একাকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোকে যে গ্যাসটা কমাতে বললাম তখন, তোকে যে গ্যাসটা কমাতে বললাম তখন।
কে খাবে ওই বেগুনিটা? তোর বরকে বলবি তো, তোর বর আর তুই তো দুজনে ভাজছিলি।
ও আচ্ছা, তুই কোথায় ছিলিস?
কে খাবে রে এই পোড়া বেগুনি?
আমি খাবো, আমি আমি একদম একদম।
তুই খাবি? এ বাবা ঠিক আছে।
গরম গরম আছে, নিয়ে নাও একটা একটা করে। চলো বেগুনি।
কারণ ভালো হয়েছে বেগুনি? ভালো হয়েছে? বাবা ফোন শোনায় ব্যস্ত, ভালো হয়েছে নাকি জিজ্ঞেস।
ও সেজেঠিমা, সেজেঠু কোথা?
কি স্টেট ব্যাংক বুঝে বুঝে।
আর এদিকে চিকেন পকোড়ার প্রিপারেশন চলছে। আর এখানে চিকেন পকোড়া দেখুন মাখাতে মাখাতে আবার দু বোনের নাচ শুরু হয়ে গেল এদের। যখন তখন নাচ শুরু করে দিচ্ছে, মানে গান চলছে তো ওদের যখন ইচ্ছে হচ্ছে নাচ করছে, বেশ ভালোই লাগছে, বেশ মজা লাগছে কিন্তু। এরপর আলু ভাজাটা হয়ে যাচ্ছে, জামাইবাবু আলু ভাজাটা করে নিচ্ছে বেশ মুচমুচে করে। আর এদিকে ঠোঙায় করে সবাইকে মুড়ি দিচ্ছে কাকিমা, মুড়ি আর বেগুনি।
এবার আমাদের দাদারা চলে এসেছে একদম ঠিকঠাক টাইমে। বাহ, এই তো রাইমা। রিজু, রিজু কি লজ্জা পাচ্ছিস? বৌদিরা কই? ওই তো এবার বৌদিরাও এসছে, কেকও চলে এসছে সাথে। হুম,
টুইনিং করে পড়েছে,
হ্যাঁ ঠিক তো, বাহ সুন্দর ব্যাপার।
বাপিরাও টুইনিং করে পড়েছে।
আরে রাই
এবার সবাই চলে এলো একসাথে, পুরো ফিস্ট জমে যাবে আমাদের, ফিস্ট পুরো জমে যাবে। ইয়ে
আমার গায়ে বলে আমি গন্ধ এসে গেছি, গন্ধ চলে গেছে পাশে।
ভালো আছিস?
আমাদের খ্রিস্টমাসে টুপি পরানো চলছে, রাইমা দিদি নিয়ে এসছে, রাইমা দিদি পরাচ্ছে আরুষিকে এখন।
কে দেবে? দেশে আসছি তো,
এই বাবা, এখন বাবাও চাইছে, বলছে আমাকে টুপি দে, বাচ্চা কেন পরবে, বুড়োরাও পরবে বলছে।
এ বুড়াকে দে, বুড়া বাচ্চা সমান।
দে পরিয়ে দে। বাবা নিজে থেকেই টুপি পরতে চাইছে এখন, বলছে আমি নিজে থেকেই পরবো টুপি।
শীতকালে ভালো হবে, এটাই পরে যাবো অফিস শীতকালে, দারুণ হবে।
বাবা নিজে থেকেই টুপি পরে নি চাইলো গো,
যা মাথায় ঢুকে।
হাই হাই, তোমার মাথায় ঢুকে।
মাথায় হচ্ছে না।
আরে মুড়ে গেছে।
আমি পড়িয়েছি।
ঠিক আছে, হ্যাঁ এই তো বাবা, সুন্দর সুন্দর হয়েছে একদম।
আমার বড় টুপি কোথায়?
ছানা পড়েছে, ওরে বাবা খুব সুন্দর লাগছে, কিউট লাগছে। রাইসোনাও পড়েছে, খুব সুন্দর লাগছে। হুম বাহ, একদম পারফেক্ট। রাইমা দিদি সবাইকে পরিয়ে দিচ্ছে। হুম সুন্দর। মাসিমাও টুপি পরছে।
Merry Christmas.
Merry Christmas, merry Christmas. সুন্দর হয়েছে একদম মাসিমা, সুন্দর লাগছে একদম। বাচ্চাদের সাথে বুড়োরাও বাচ্চা হয়ে গেছে এখন, বুড়োরাও বাচ্চা হয়ে গেল। ওয়াও, আজকের দিনে বুড়োরাও কিন্তু বাচ্চাদের সাথে একদম বাচ্চা হয়ে গেছে, দারুণ ব্যাপার। এই তো মাম্পি দিয়েও পড়েছে। কার থেকে নিয়ে এলি তুই আবার? ও আমার বাবার থেকে খুলেছে।
আমি আমার কি পরিয়েছে?
দারুণ হয়েছে হেয়ার ব্যান্ড।
আচ্ছা ঠিক আছে।
এরপর এখন বাঁধাকপির তরকারি রান্না হচ্ছে, একদম সামান্য অল্প করেই করা হচ্ছে, কারণ চিকেন হলে কেউ এসব খেতে চায় না। আর এরপরে এই কচি কাচাদের দল একটু ডান্স করছিল, ওরাও একটু মজা করছিল।
এবার আমাদের চিকেন পকোড়া রেডি হচ্ছে, একদম মাখানো কমপ্লিট। এই যে পকোড়া ছাড়া শুরু হয়ে গেছে, গরম গরম পকোড়া।
একটু টক টক ঝাল ঝাল।
একটু গোলমরিচ দিয়েছিস?
না, গোলমরিচ আর কোথায় বলছু লিস্টে কি দাও,
পকোড়া রেডি।
লোকের ভাড়া নিয়ে এসছি।
শিল্পী রানী দেখি বাবা আবার প্লেটে করে পকোড়া খাচ্ছে এইটুকুটুকু ছোট বেবিরা। রাহি গরম কিন্তু, সাবধানে খাও, গরম। হুম সবাই বসে পকোড়া খা,
আমার হাজব্যান্ডও চলে এসেছে, ওকে টিফিন দিয়ে দিয়েছি, মুড়ি বেগুনি দেন পকোড়া। আর এদিকে দেখুন মাংসও রেডি হয়ে গেছে, মাংস কষা হয়ে গেছে, দেশি মুরগি। এবার বেশ ভালো করে সেদ্ধ হতে দিতে হবে, না হলে দেশি মুরগি একটু না সেদ্ধ হলে তো ভালো লাগবে না, শক্ত তো একটু হয়ই। আর জামাইবাবু সবটাই রান্না করছে, দেখতেই পেলেন। আমার এই জামাইবাবু খুবই এক্সপার্ট এসব রান্নায় একদম, আর কাউকে চাই না, একটু জোগাড় যন্ত্র করে দিলে জামাইবাবু সবটা নিজেই করে নেন, আর বেশ সুন্দরও রান্না করে।
মাংস
একটু
মাংস খাচ্ছে,
নেই,
নেড়ে দাও।
সব খেয়ে নিয়েছিস তো। আমি এলাম দেরিতে।
মাংস নেই, আমাদেরকে মাংস দেয়নি, হাড়গুলোকে বেছে বেছে দিয়েছে।
শুধু হাড়গুলো দিয়েছে বাবা, তোদেরকে মাংস দেয়নি।
আমরা শুধু হাড়, মাংস বেছে বেছে
কি কমপ্লেন করছে রাহি, তোমাকেও মাংস দেয়নি, হাড় দিয়েছে।
হুম, বলে একে দিয়েছে।
হ্যাঁ, একে দিয়েছে।
ওরে আমি তো বলি যা।
পরে খাবি, দাঁড়া না।
না, ভাত কমপ্লিট আমাদের।
এই তো ভাতটা আমাদের উনুনে হলো, এই যে আমাদের বিখ্যাত উনুন। ভাত ভাতটা গ্যাসে নয় উনুনে হলো।
ওই উনুনে রান্না না হলে আমাদের ফিস্ট জমে না। পরিষ্কার পুকুর ধারে এসে ভাতের হাঁড়ি না হলে হবে নি আমাদের।
ফিস্ট না, এই যে আমার পুকুর ধার। হ্যাঁ
এরকম ঘাটে না হলে ফ্যান করি আমরা বসাইনি।
এই তো,
নে দাস বাড়ি তাহলে বীজ
কমপ্লিট।
হ্যাঁ একদম হয়ে গেছে।
দুটো নিয়ে নিলে হয়তো।
Rahi সরে যাও বাবা। হ্যাঁ কাটছে মাংস একদম কমপ্লিট।
স্যালাডটা হয়ে গেলে এক্ষুনি আঙুলটা কেটে যাচ্ছিল।
হুম হুম, সাবধানে কাট।
এখন পাঁপড় ভাজা হচ্ছে, একদিকে আমরা নাচ করছি আর এদিকে পাঁপড় ভাজা হচ্ছে। আর পাঁপড় ভাজা হলে সবাই চায় যে পাঁপড় খাবো।
এই যে এখন আমাদের খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, মাংস বাড়া চলছে, বাটিতে বাটিতে মাংস বাড়া চলছে।
জেঠিমারা বসো,
হুম, দারুণ ব্যাপার।
আর কিচ্ছু লাগবে নি, দিয়ে দেবো আমরা।
হুম,
গাড়ি বাসন করবে নি আর।
প্রথমে বাচ্চা আর বুড়োরা বসেছে, এই যে বাচ্চা বুড়োরা বসে গেছে আগে, বাচ্চা বুড়ো বসে গেছে। এখানটায় সত্যি স্লিপ, ওই তো আছে।
তোমরা খেলাও।
বসা যাবে, কেউ বসতে
হুম, এই তো ভাত পরিবেশন হচ্ছে,
ফিস্টের খাওয়ার ভিডিওটা কর রোজি।
আমরা বোধহয় মাছ ধরে
পাতে ভাত পড়ে গেছে।
পিছনে আলু ভাজা দিতে থাকো।
হ্যাঁ মানে চলে যাচ্ছে।
এই যে তিনজনে চলেছে।
হ্যাঁ দাও দাও দাও।
এটা এটা রোজি নিয়ে
স্পেশাল চাটনি দেখি, ধনে পাতা আর টমেটোর।
ধনে পাতার চাট।
হ্যাঁ, এই রেসিপিটা তাহলে যদি ভালো লাগে তাহলে রেসিপিটা শেখাবি।
অবশ্যই রেসিপিটা শেয়ার করব। ধনিয়া পাতা
নে,
মুখে ভালো লাগবে ধনে পাতার চাটনি।
ধনে পাতা টমেটোর চাটনি স্পেশাল মাম্পিদের,
খেয়ে দেখ, খেয়ে দেখ,
টুমনি বললাম
কেমন লাগে দেখি।
খেয়ে দেখ।
টুমনি আমি
কি রে, তোর মেয়েই চাটনি খেতে চাইছে না, তাহলে তুই কেমন বানাস বাড়িতে?
ও খায়নি।
ওই রিজু বেশি খায় ধনেপাতার চাটনি।
হুম, খেতে পারছো? ঝাল লাগছে নাকি? ঝাল লাগছে না? শুধু মাংসটা খাও, শুধু মাংসটা খাও শোনাই।
গোপালকে কি খাইছে?
ভাতটা খেয়ে নাও, মাংসটা ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নাও। ধুয়ে দেবো?
রসগোল্লা যেন, এই বড় বড় রসগোল্লা যেন রাজভোগ ও বলছে।
এখনো ঝাল? তুমি তো ঝাল খাও, একদম খাও না তা তো না। ছানা দিতে খাচ্ছে বলো। হুম, ছানাই তো খাচ্ছে। তাহলে খেয়ে নাও শোনাই, খেয়ে নাও, খেয়ে নাও। ফিস্ট করতে এসছো, না খেলে হয়? খেতে হবে তো। খেয়ে নাও, খেয়ে নাও শোনাই, খেয়ে নাও। নাও, ঝাল লাগছে, মিষ্টি খাও একবার, মাংস খাও একবার, কোনো ব্যাপার না। হুম, ও তো মাংস।
দাদা শেষ পাতে মিষ্টির পর আবার পাঁপড়ও পড়ে গেল।
এরপর লাস্টে ছিল জলজিরা আর জোয়ান, আর বড়দের জন্য ছিল জোয়ান আর বাচ্চাদের জন্যই ছিল জলজিরা, এরকম ব্যবস্থাপনা ছিল।
আমি দিচ্ছিলাম সবাইকে। দেখি কে ভালো বলতে পারে ওই বহুরূপীর গানটা, দেখি তো
দয়াল বাবা চাউমিন খাবা, ময়দা মুখ তাকাইছে, ড্যাব ড্যাব করে তাকাইছে ময়দা বাবা।
জোরে।
সর সর এখান থেকে সর।
মটর কলায় গোল গোল দাগতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না।
হ্যাঁ ভালো হচ্ছে। বাহ বাহ বাহ,
আর হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খাইয়ে মোদের বাবা হাঁকছে কাদা কাদা।
এই দাদা ড্যাং
ড্যাং ড্যাং ড্যাং জামাই এসেছে, বাবা ভ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলিয়েছে। আর পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আমার বধূ নাপ করেছি মুড়ি ভাজা খোলা।
খোলা
হ্যাংচার ফুল ধোকা ধোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি।
কচি সরে যা সরে যা
এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দিব, কেন্দ্রে মরে যাবি।
সর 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 সরে যা সরে যা,
বাহ, খুব সুন্দর। এবার কে? এবার সানা, এবার সানা বলবে, দেখি কেমন বলে সানা। স্টার্ট।
ভালো করে মাম্মা।
মটর কলাই গোল গোল দাঁত ভাঙে না, ওই পাড়ার শাশুড়িয়া বৌমা চেনে না, তাই ট্যাং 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 জামাই এসেছে, বাবা ন্যান খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে, তাই পান খেয়েছি, বীজ করেছি, দাঁত করেছি ছাড়া, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা কলায়, হ্যাংচার পুতো কাতো কানে গুজেছি, বর্ধমানে এসে বর্ধমানের ডালায় এসে লুচি ভেজেছি, এই বেশি টাকা না বিয়ে দিয়ে দোকান মরে আমি।
জোরে জোরে জোরে। দারুণ হয়েছে, বাহ। পুরোটা বলে, এবার রাহি বলবে। রাহি বলো
মটর কলাই গোল গোল দাঁতটা ভাঙে না, ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, হাঁটতে গেলাম বাজার গেলাম কিনে মালা মাদা, আদা খেয়ে বলে বাবা হাত থেকে কাদা, ডাঙ্গে ডাঙ্গে দাবা এসেছে বাবা তার বাবা ডিব্বাটা ভেঙে ফেলেছে, কান থেকে ফেলেছি দাঁত করে গিয়েছিল, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাড়া তোলা, দাঁত থেকে তোকে কানে গুঁজেছি, বর্ধমানের থানায় এসে লুচি বেড়েছি, এই বেশি টাকা বিয়ে দিয়ে কান হয়ে যাবি।
জোরে জোরে।
এরপর খাওয়া দাওয়ার পর বাচ্চারা একটু ডান্স করছিল এবং আমরাও করলাম, একটু আনন্দ করলাম। খাওয়া দাওয়ার পরও বেশ ভালো লাগছিল। আর সবথেকে মজার বিষয় যেটা দেখুন, আমার জেঠিমা, সেজো জেঠিমা এই এজে এসেও কিন্তু এভাবে নাচ করছে এবং করে। প্রত্যেকটা প্রোগ্রামে আমরা যদি নাচ করি জেঠিমাও কিন্তু এভাবে করে। বেশ ভালো লাগে যে বয়সটা কিছুই নয়, এভাবেই তো আনন্দ করা উচিত, তাই না? আমাদের ফ্যামিলির সবাই কিন্তু এভাবেই আনন্দ করে। দাদা বৌদি ভাই বোন জেঠিমা জেঠু সবাই একসাথে এভাবেই নাচ করে, আনন্দ করে। এই যে আমাদের বাড়ির শিব মন্দির, আর দাদা বৌদিরা চলে যাবে তাই ওদেরকে ছাড়তে এসেছিলাম।
আজকে মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আজকের মতো bye bye, thanks for watching.